আসানসোলে হস্তশিল্প মেলায় আগুন দীর্ঘক্ষন ধরে জ্বলতে থাকায় বেশ কিছু মূল্যবান সামগ্রী আগুনের গ্রাসে চলে আসে বলে অভিযোগ। প্রাথমিকভাবে দোকানদাররা জানিয়েছেন, মেলায় থাকা খাবারের দোকান থেকে আগুন লেগে যায়। মেলার অফিসে যোগাযোগ করেও সহযোগিতা না পাওয়ার অভিযোগ মেলায় আগত দোকানদারদের। ঘটনার বেশ কিছু পরে দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নেভানোর কাজ শুরু করে। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী।
দেখুন কি অবস্থা আসানসোল, একদম একদম সিটির মাঝে এই যে পোলোগ্রাউন্ড, পোলোগ্রাউন্ডে এই যে শিল্প মেলা, পশ্চিমবঙ্গ সরকারের শিল্প মেলা, সেই শিল্প মেলা আজকে আগুন লেগে ফেটে গেছে। এই ফায়ার ব্রিগেড সব পুড়ে যাওয়ার পরে তারা এখন
আগুন জ্বালিয়ে রান্না করছে। আমরা কি করে আমাদের লাখ লাখ টাকার জিনিস জ্বলে গেছে, আপনারা বলুন তো।
এখানে কি
ফায়ার ব্রিগেড ছিল না, এখানে কেউ ছিল না, ছিল না,
এখানে কিছু ছিল আপনার নাম বলুন।
চল্লিশ মিনিট পরে আমরা চল্লিশ মিনিট বালতি ধরে আমরা জল নিভিয়েছি, সব শিল্পীরা করেছে।
আপনার আপনার নাম?
S D O, D M, B D O.